Hi all, welcome back to my channel Paramitar Thought. আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করব তার সেটা টাইটেল এবং থাম্বনেলে আপনারা প্রত্যেকেই দেখতে পেয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনাগুলো শুরু করা যাক। সবার প্রথম একটাই কথা বলবো যে ছেলেরা মেয়েদের কোন কোন জিনিসগুলো বা কোন কোন ব্যবহারগুলো সবথেকে বেশি ভালোবাসে। সবার প্রথম হচ্ছে সুন্দরতা। অর্থাৎ এখানে কিন্তু আমি বাহ্যিক সৌন্দর্যের কথা বলছি না, কারণ আমরা ফর্সা কি রোগা কি মোটা কি বেঁটে বা কালো এটা আমাদের ওপর নির্ভর করে না। যিনি সৃষ্টিকর্তা তিনি আমাদেরকে এরকমভাবে বানিয়েছেন এবং আমি মনে করি আমাদের জন্য যেটা ভালো তিনিই কিন্তু আমাদেরকে সেটা দিয়েছেন। তো সুন্দরতা অর্থাৎ ব্যবহার, একটা মানুষ আমাদেরকে কতক্ষণ পর্যন্ত মনে রাখবে সেটা কিন্তু আমাদের ব্যবহারই, সেটা ব্যবহারের ওপরই কিন্তু সেটা নির্ভর করে। আমার যদি ব্যবহার খুব খারাপ হয় বা আমার মুখের কথা যদি খুব খারাপ হয়, একটা মানুষের কিন্তু এক মিনিটও বলতে সময় লাগবে না যে ওই মেয়েটা বাজে বা ওই মেয়েটা খারাপ। কিন্তু আমার ব্যবহার যদি লং টার্মে ভালো হয় বা আমার ব্যবহার প্রথম থেকেই যদি ভালো থাকে বা আমি যদি সুন্দর করে গুছিয়ে ভালোভাবে কথা বলতে পারি, সবাইকে সম্মান দিয়ে প্রকৃত রেসপেক্ট দিয়ে, যে যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে যদি সম্মান দিয়ে কথা বলতে পারি, তাহলে কিন্তু আমাকে একটা মানুষ কিছুদিন হলেও মনে রাখবে যে হ্যাঁ, একটা মানুষের সাথে মিশেছিলাম বা একটা মেয়ের সাথে কথা বলেছিলাম, সে এত সুন্দর করে কথা বলে। কিন্তু আমার মুখের কথাটাই বা মুখের প্রথম ভাষা বা প্রথম বাণী যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদেরকে কেউ মনে রাখবে না। আমরা সবসময় বাহ্যিক সুন্দরতা অর্থাৎ আমাদেরকে আমাদের মানে পার্লারে যাওয়া, আমাদেরকে নিজেদেরকে মেনটেন করা, নিজের ফিগার মেনটেন করা, নিজেদের ডায়েট সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমাদের মনের দিক থেকে যে সুন্দরতা সেটার কথা আমরা কিন্তু ভুলে যাই, যেটা লং টার্মে সব থেকে বেশি কাজে দেয়। একটা মানুষ কতটা সুন্দর সেটা কিন্তু লং টার্মে কাজে দেয় না, কারণ সুন্দর হয়ে তার ব্যবহার যদি অতি জঘন্য হয় তাকে কিন্তু জঘন্য মানুষই বলবে। কিন্তু একটা মানুষ যদি কম সুন্দরও হয়, ঠিক আছে, কিন্তু তার ব্যবহার যদি খুব সুন্দর হয় তাকে কিন্তু আরও পাঁচটা মানুষ মনে রাখবে। তাই সবার প্রথম একটা ছেলে একটা মেয়ের মধ্যে কিন্তু তার ব্যবহার, তার ভদ্রতা, তার নমনীয়তা কিন্তু লক্ষ্য করে। ঠিক তেমনই কিন্তু একটা মেয়েও একটা ছেলের মধ্যে এই জিনিসগুলো দেখে। তাই আমাদের বাহ্যিক সুন্দরতার সাথে সাথে আমাদের কিন্তু মনের দিক থেকেও সুন্দরতা, যেই সুন্দর জিনিসটা সেটাকে তুলে ধরতে হবে। সেকেন্ড হচ্ছে যেটা হচ্ছে ওয়েল ড্রেস আপ, অর্থাৎ আমরা কোথায় কি পরবো বা কোথায় কি বলবো বা কোন জায়গার পোশাকটা কীরকম হবে সেটা কিন্তু আমাদেরকে অন্যর নজরে আনে। একটা মেয়ে একটা পুজোয় যদি একটা শাড়ি পরে যায়, একটা ছেলে কিন্তু তার দিকে একটা সুন্দর দৃষ্টিতে তাকাবে, ভাববে যে হ্যাঁ এদের মানে মানে ওভারঅল ভালো। কারণ একটা পুজোর মতন জিনিস বা একটা কোনো ভালো অনুষ্ঠান বা কোনো গানের প্রোগ্রামে সেখানে শাড়ি বা যে কোনো জিনিসই মানায়, কিন্তু একটা জায়গা একটা যেখানে সবাই শাড়ি পরে গেছে সেখানে যদি কেউ ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে যায় নিজেদেরকে মডার্ন ভাবার জন্য, সেখানে ওই যে হয় মডার্ন হতে গিয়ে আলট্রা মডার্ন হয়ে যায়, সেখানে কিন্তু সেই ব্যাপারটাই চলে আসে। তাই ওয়েল ড্রেস আপও কিন্তু আমাদের যেমন সুন্দর ব্যবহার দরকার, তেমনি ওয়েল ড্রেস আপ টাও কিন্তু আমাদের দরকার। তিন নম্বর যেই জিনিস সেটা হচ্ছে বন্ধুত্ব সুলভ আচরণ। অর্থাৎ একটা মানুষ এক সবার প্রথম আমরা কিন্তু কোনো ছেলের সাথে কথা বলি বা মেয়ের সাথে কথা বলি, আমরা কিন্তু সবার আগে কমফর্ট জোনটা দেখি যে তার সাথে আমরা কতটা কমফর্টেবল। প্রথমেই কিন্তু কেউ গিয়ে প্রেমের প্রস্তাব দিয়ে দেয় না। একটা মানুষের যখন কমফর্ট জোন আসে, যখন কমফর্টেবল হয়, তখনই কিন্তু সেই রিলেশানটা বা সেই সম্পর্কটা আগে এগোয়। তাই সবার প্রথম যে কোনো ছেলে একটা মেয়ের মধ্যে কিন্তু কমফর্টেবল অর্থাৎ কমফর্ট জোনটা দেখে যে হ্যাঁ, এর সাথে বন্ধুত্ব করে বা এর সাথে দুটো কথা বলে মানুষ বা আমাদের মন আমার মন হালকা হচ্ছে বা এর সাথে আমি আমার সমস্ত কিছু শেয়ার করতে পারছি, অর্থাৎ বন্ধুত্ব সুলভ যেই আচরণটা সেটা কিন্তু হওয়া উচিত। প্রথম থেকেই যদি অতিরিক্ত পজিটিভনেস থাকে যে তুই এটা কেন করলি, তুই ওটা কেন বললি, তুই এটা কেন করলি, তুই আমাকে কল কেন করলি না, এত যদি অবজেকশান থাকে বা এত যদি কমপ্লেন থাকে, তাহলে কিন্তু কোনো মানুষই কোনো রিলেশনের দিকে এগোবে না। সবসময় কমফর্ট জোনটা অবশ্যই কিন্তু দরকার। আর তারপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে স্পেস, দুজনের মধ্যে স্পেসটাও কিন্তু দরকার। যতটা কমফর্ট জোন, যেমন ছোট থেকে ছোট বিষয় যেমন একে অপরের মধ্যে শেয়ার করাটা প্রয়োজন, তেমনি স্পেসটাও দরকার। তুই হোয়াটসঅ্যাপে লাস্ট সিন এতটা পর্যন্ত ছিলি, আমার মেসেজের কেন রিপ্লাই করলি না, বা তুই আমাকে কেন বলে কোনো বন্ধুর বাড়ি গেলি না, বা আমাকে বলে কেন করলি না, এই জিনিসগুলো ওভার পজিটিভনেস কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর। তাই একটা ছেলে বলুন বা একটা মেয়ে বলুন, যেখানে একটু স্পেস থাকবে বা যেই রিলেশানে একটু স্পেস থাকবে সেটা কিন্তু বেশি দিন চলবে। বলে না যে অতিরিক্ত বাঁধতে গেলে জিনিসটা কিন্তু অতিরিক্ত টাইট করে কোনো জিনিস বাঁধতে গেলে সেটা কিন্তু ছিঁড়ে যায়ই। তাই যতটা সম্ভব নিজেদের মধ্যে যেন স্পেসও থাকে এবং নিজেদের মধ্যে যেন সমস্ত কথা শেয়ার করাও যায়, বিশ্বাসও থাকে, ভরসাই ভরসা থাকে, তবে কিন্তু সেই জিনিসটা আগে এগোতে পারে। তা না হলে ওই দুদিন এলো দুদিন পর চলে গেল, সেরকমই কিন্তু জিনিসটা হবে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এই জিনিসগুলো কিন্তু একটা ছেলে যেমন একটা মেয়ের সাথেও চায়, মানে মেয়ের মধ্যে এই গুণগুলো চায়, তেমনি একটা মেয়েও কিন্তু এই ছেলের সাথে মানে ছেলের মধ্যেও এই গুণগুলো দরকার হয় একটা লং টার্ম রিলেশান করার জন্য।
দুদিনের জন্য যদি সম্পর্ক রাখা হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো কোনো কিছু ম্যাটারই করে না, কারণ এলো ঘুরলো বেড়ালো চলে গেলো তাহলে ঠিক আছে। কিন্তু যদি লং টার্মের কথা ভাবা যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই কিন্তু দরকার। আর একটা ছেলে কিন্তু একটা মেয়ের মধ্যে এই জিনিসগুলো দেবা সব। আর সবার শেষে যেটা বলবো সেটা হচ্ছে ভদ্র ব্যবহার। শুধু আমি তুমি এই নিয়ে একটা সংসার হবে বা এই নিয়ে একটা জগৎ হবে, এটা কিন্তু অনেকেই চায় না। সবাই চায় যে পাঁচজনকে নিয়ে থাকবে, কারণ এটা সমাজ, এটা প্রত্যেককে নিয়েই থাকতে হয় কিন্তু আমাদের এখানে। তো পাঁচজনকে নিয়ে থাকবে, পাঁচজনের সাথে ভালো ব্যবহার করবে, পাঁচজনের সাথে সুসম্পর্ক রাখবে, পাঁচজনের সাথে মানে মানে ঘরে আসা যাওয়া থাকবে, তাদের সঙ্গে যেন ভালো ভদ্র একটা সম্পর্ক থাকে। সমাজে থাকতে গেলে প্রত্যেকটা মানুষকে নিয়ে আমাদেরকে চলতে হয়, তাকে সেখানে ভালোও থাকে সেখানে খারাপও থাকে, দুটো মা দু দু শ্রেণীর মানুষকে নিয়েই মানুষকে চলতে হয়। তাই সুন্দর ব্যবহারটা কিন্তু প্রতিটা ছেলে একটা মেয়ের মধ্যে দেখে। কারণ বললোই যে বললাম যে ব্যবহারটাই কিন্তু আমাদেরকে বা একটা মেয়েকে বলুন একটা ছেলেকে বলুন কতদিন একটা মানুষ মনে রাখবে, এই ব্যবহারটাই কিন্তু ব্যবহারটার ওপরই কিন্তু সব কিছু নির্ভর করে। ব্যবহারটাই যদি খারাপ হয় বা ব্যবহারটাই যদি ভালো না হয়, যে শুধু তুমি আমি থাকবো আর কেউ থাকবে না, আর কেউ যাবে আসবে না, আর কারোর সাথে সম্পর্ক থাকবে না, তাহলে কিন্তু কোনো জিনিসই চলতে পারে না, কোনো জিনিসই ভালো লাগবে না। প্রথম প্রথম সমস্ত কিছুই ভালো লাগবে, কিন্তু সেটা লং টার্মে টানা যাবে না। কারণ ওই তুমি আমি জিনিসটার মধ্যে যখন বোরনেস চলে আসবে, বোরিং জিনিস চলে আসবে, তো বোর ব্যাপারটা চলে আসবে, তখনই কিন্তু সেই জিনিসটা খারাপ হতে শুরু করবে। তাই সবার প্রথম যে জিনিসটা দেখে ছেলেরা সেটা হচ্ছে যে একটা ভালো ব্যবহার, ভদ্র ব্যবহার, যে সবাইকে নিয়ে মানিয়ে ভালোভাবে থাকতে পারবে। কারণ একটা মেয়ে যেমন চায় যে আমার বাড়ির লোকের সাথে আমার সম্পর্ক থাকবে, কিন্তু একটা ছেলেও চায় যে আমার বাড়ির লোকের সাথে ওই মেয়েটার প্রত্যেকটা বাড়ির লোকের সাথে, আমার প্রত্যেকটা লোকের সাথে, বাড়ির প্রতিটা লোকের সাথে একটা সুসম্পর্ক থাকবে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কথাগুলো ভালো লেগে থাকে, যদি শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো বাই বাই অল, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।